হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার কলেজার আপু ভাইয়ারা সবার সবার প্রিয় মানুষগুলোকে নিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার প্রিয় পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করেছি প্রায় বারোটা থেকে। আমার বড় মেয়ে আসছে স্কুল থেকে, তো ওর আজকে পরীক্ষা শেষ, ওকে টিফিন দিয়েছিলাম, টিফিনের টাকা দিয়েছিলাম। তো ও আসার সময় আসলে টিফিন না খেয়ে আমাদের সবার জন্য বেলপুরে নিয়ে আসছে। ওদের স্কুলে নাকি খুবই মজা হয়। তো বললো, আম্মু আমি তো প্রতিদিনই খাই, তো ভাবলাম আজকে তো পরীক্ষা শেষ, বাসার জন্য নিয়ে যাই, তোমরা একটু টেস্ট করবা। তো ও হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে ওগুলা পোরগুলা ভরতেছে আর সবগুলো আসলে রেডি করতেছে খাওয়ার জন্য। তো আসলে ভালোই লাগে যখন বাচ্চারা মা বাবার জন্য কিছু করে বা কিছু একটা নিয়ে আসে। তো ওদের কাছে তো আসলে টাকা থাকে না, যা দিয়ে টিফিনের জন্যই দিয়ে থাকে। তো টিফিন থেকে নিয়ে আসছে। আসলে ব্যাপারটা খুবই ভালো লাগলো আমার, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে দেখতে আমার প্রিয় আপুরা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, যদি ভুলে যান একটি লাইক দিতে, তো প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা যারা আমার নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তো তাদেরকে বলবো দেখতে দেখতে হয়তো কোনো একটা অংশ ভালো লেগে যেতে পারে। আর যদি ভালো লেগে যায় আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সময় মতো আপনাদের পরিবারে গিয়ে আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। তো এদিকে মেয়ে সবগুলো রেডি করে ওর আব্বুকে ডাকছে, আমাকে ডাকছে, আমি কিন্তু রান্না করতেছি, এই ফাঁকে খেতে আসলাম। তো খেতে খেতে দুপুরের রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আজকে মুরগি দিয়ে, ব্রয়লার মুরগি দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করব। তো বেশি মশলাপাতি আসলে খেতে চাচ্ছে না বাচ্চারাও, আর আপনাদের ভাইয়া তো মোটেও না। তো আরেকটা সালাদ করব। আর আজকে শুধু মুরগি আর সালাদ দিয়ে খেয়ে নেব দুপুরের ভাত, কারণ আজকে আমার কেকের একটা অর্ডার আছে। তো দেখা যায় এরকম মাঝে মধ্যে আমার যখন কেকের অর্ডারটা আসে তখন আমি শর্টকাট কোনো একটা কিছু রান্নাবান্না করে দিই ওদেরকে। তো যার কারণে আসলে এখন তো শীতকাল, দিনটাও ছোট, তো তার উপরে আসলে একটা কেক রেডি করতে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা দরকার। এটা আসলে খুবই একটা ধৈর্যের ব্যাপার। তো আমি কেকটাও কিন্তু অন্য একটা চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে দুপুরের খাওয়া দাওয়া দিয়ে দেবো সবাইকে। তো আমি একটা মোলার সালাদ করতেছি। তো আমার আপু ভাইয়ারা আমাকে কমেন্টে জানাবেন কারা কারা এই মোলার সালাদটা খান। আমার কিন্তু বেশ ভালো লাগে, গরুর মাংস বলেন বা মুরগির মাংস বলেন।
তো খেতে কিন্তু অসাধারণ লাগে এই সালাদটা। তো এখানে মলা, একটা টমেটো আর ধনে পাতা, কাঁচামরিচ আর একটা ছোটো করে আমি পেঁয়াজ দিয়েছি। তো এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া খেয়ে আমি যে অন্য চুলায় কেক বসিয়ে দিয়েছি। এরপরে কেকের জন্য যে ক্রিমটা দরকার সেই ক্রিমটা বিট করে নেব, কারণ কারেন্টের কোনো বিশ্বাস নেই। তো এদিকে আমাদের আবার রাস্তাতে গাছ কাটতেছে, তো গাছ কাটার সময় আসলে কারেন্টটা বন্ধ করে দেয়। তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়াকে আমি আগে দিয়েছি, ও নামাজ পড়ে এসে কিন্তু দুপুরে খাওয়াটা খেয়ে ফেলে, কারণ ওর যেহেতু ডায়াবেটিস আছে। তো বাচ্চাদেরকে খাইয়ে দেব, এরপরে আমিও নিজে খেয়ে আমি আমার বিজনেসের কাজটা শুরু করে দেব। তো আসলে বলতে চাই সব আপুদেরকে, আমরা যখন মেয়েরা কিছু একটা করার জন্য উদ্যোগ নিই বা চিন্তা ভাবনা করি, তখন আসলে আমাদের পাশে কেউ তো থাকে না, সব দিক থেকে আসলে বাধা আসে। তো ঘরের বউ এইটা কেন করবে বা বিভিন্ন রকম আসলে বাধা আসে, যেটা বলে বোঝানো যাবে না। তো আমরা আসলে পুঁজিটাও থাকে না, দেখা যায় কেউ উৎসাহ দেয় না যে তুমি এটা পারো, এটা নিয়ে কাজ করো। তো সেই জায়গা থেকে বলবো আমার হাজব্যান্ড আমাকে এই জায়গাতে আমাকে অনেক হেল্প করেছে। তো অনেকে আবার ভাবে যে হাজব্যান্ডের ইনকাম কম বা সেজন্য বউকে কাজ করতে দেয়। আসলে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের যথেষ্ট ইনকাম আছে, যেটা দিয়ে আমাদের পরিবার মধ্যবিত্ত হলেও কিন্তু খেয়ে দিয়ে খুব সুন্দর করে বাসা ভাড়া দিয়ে আমরা চলতে পারি। কিন্তু আমার যে একটা শখ, আমি একটা ইনকাম করব, আমি একটা যে কেক বিক্রি করার পর আমি তো পাঁচশো টাকা করে রাখি পাউন্ড, তো চকলেট কেক হলে সেটা সাড়ে পাঁচশো রাখি। তো যে পাঁচশো টাকা আমি যে দুই ঘন্টা বা তিন ঘন্টা একটা কেকের উপর কাজ করলাম, সেটার বিনিময়ে আমি যে পাঁচশো টাকা পেলাম, তো সেটার আনন্দ, সেটার আসলে কি বলবো <laughs> বোঝানো যাবে না। তো আসলে হাজব্যান্ড যদি আমাকে হাজার টাকা দেও, তো তার উপর যে পাঁচশো টাকাটা আমি ইনকাম করেছি, সেই পাঁচশো টাকার যে মায়া, যে ভালোবাসাটা থাকে আমার কাছে, সেটা আসলে যারা করে বিজনেস করে বা যে কোনো কাজ ছোটো হোক বড় হোক যেটাই করুক না কেন, একমাত্র তারাই বলতে পারবে। তো এদিকে আমি আমার ক্রিমটা বিট করতেছি, দেখতে পাচ্ছেন আমি প্রথমে তিন তিনে দিয়ে মানে তিন স্পিডে দিয়ে, এরপরে কিন্তু হাই স্পিডে দিয়ে বিট করে নিয়েছি প্রায় পাঁচ মিনিটের মতো। তো একদম স্টিকি হয়ে গেছে আমার ক্রিমটা। আর যেহেতু এখন শীতকাল, তেমন গলার কোনো সম্ভাবনাও নেই। তো খুবই সুন্দর হয়েছে। আসলে দেখা যায় বেশি বিট করে ফেললে সময়ের চাইতে কেকটা ডেকোরেশন করার সময় না ওটা একটা বাবলস উঠে বা ছিদ্র ছিদ্র হয়ে যায়, ওটা আসলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো এদিকে আমি এখানে কালার মেশানোর জন্য আলাদা করে ক্রিম নিয়ে নেব একটা বাটিতে, যেহেতু ওনারা বলে দিয়েছে যে সাদা আর আকাশির মধ্যে যেন রাখা হয়।
তো আমি ভেবেছিলাম প্রথমে যেহেতু মেয়ের বার্থডে, মেয়েদের আসলে পিঙ্ক কালার তো দেয়, তো দেখলাম না, ওনারা বলল যে আকাশি আর সাদার মধ্যে রাখার জন্য। তো এদিকে আমি দুটো করে স্লাইস করে নিয়েছিলাম। দুটো স্লাইস করে আমি যেভাবে করে কেকের, তো সেটাই বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে যেন কেকটা নাড়াচাড়া করতে না পারে, তো সেজন্য একটু বোর্ডের মধ্যে আমি ক্রিম লাগিয়ে দেব। এরপরে একটা স্লাইস দিয়ে আমি চিনির যে শিরাটা দিয়ে বানিয়েছি, কি আধা কাপ পানির মধ্যে দুই কাপ চিনি দিয়ে, তো সে পানিটা কেকের উপর দেব যাতে করে কেকটা খাওয়ার সময় গলায় আটকে না যায়। দেখা যায় অনেকে শিরা পানিটা না দিলে গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, কেকটা খেতেও ভালো লাগে না। তো আমি এরপরে এখানে ক্রিম দিয়ে কুট করে নেব, মানে একটা লেয়ার করে নেব মাঝখানে, যেহেতু দুইটা লেয়ার করেছি আমি কেকটা স্লাইস করেছি। এরপর আমি সুন্দর করে ক্রিমটা লাগিয়ে নেব। তো যেটা বলছিলাম, আসলে কিছু না কিছু করার দরকার, যেভাবে আসলে কঠিন পরিস্থিতি আসতেছে সামনে, আমরা মেয়েরাও যদি একেবারে না হোক যে আমাদের টাকা দিয়ে সংসার চালাতে হবে সেরকম না হোক, আমাদের যে টুকিটাকি অনেক কিছুরই আসলে প্রয়োজন হয়। আমার যেহেতু চারটায় মেয়ে, তো দেখা যায় কি আসলে টুকিটাকি অনেক কিছুই লাগে। আমার টাকাগুলো আসলে আমার সংসারে কিছুতে দিতে হয় না, যেটা হয় আমি অনলাইন থেকে কেকের জিনিসই বেশিরভাগ নিয়ে আসি, আমার ভালো লাগে জিনিসগুলো কিনতে। তো এই যে আমার কেকের ফাইনাল লুক। তো সবাই কমেন্ট করে জানাবেন কেকের লুকটা কেমন হয়েছে, আর সবাই আমার জন্য দোয়া করবেন আমার বিজনেসটা যেন বড় করতে পারি। আর সবাই কিছু না কিছু করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।